নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। যাদের শরীর প্রচণ্ড খারাপ, কিছুতে সারছে না, প্রচণ্ড গ্রহ আপনাকে বেঁধে রেখে দিয়েছে, ভূত প্রেত পিশাচ ভয় পাচ্ছেন, কেউ ক্ষতি করছে, তখন মহামায়া ভগবতী ইন্দ্রাক্ষী দেবীর যদি এই মন্ত্র জপ করতে পারেন, তাহলে গ্রহরাও অনেক সময় সন্তুষ্ট প্রকাশ করবে। তারপর আপনার শারীরিক কিছু উপসর্গ সেগুলোও কমবে। আর যদি ভূত প্রেত পিশাচ এর থেকে আপনি ভয় পেয়ে থাকেন, তাহলে সেখান থেকেও আপনি ইমপ্রুভমেন্ট পাবেন। মন্ত্রটি খুব ভালো করে শুনুন। ওং নমো ভগবতে ইন্দ্রায় মহালক্ষ্মী সর্বজন বশঙ্করে সর্বগ্রহ দুষ্টান স্তম্ভনে স্বাহা। এই মন্ত্র একশো আট, দুশো ষোলো যতবার খুশি আপনি জপ করতে পারেন। জপ করলে আপনার নিজের জীবনের ইমপ্রুভমেন্ট চলে আসবে। দেখুন না করে কি দাঁড়ায়। তারপরে যদি খুব অসুবিধেই পড়েন তখন ফোন করে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দিন অনুষ্ঠানগুলো। নমস্কার।